এই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আজকের মেনুতে হচ্ছে মূলার তরকারি। অনেকে ভাবতে পারেন মূলা আবার মানুষ খায় নাকি? হ্যাঁ, অবশ্যই খায়, বাট অনেকেই খেতে চায় না, যেটা হচ্ছে প্রবলেম। আমার বাসায় খেতে চায় না, আমার বাসার কেউই মূলা খেতে চায় না। অফিসে তো নিবেই না, সেটা তো বাদই দিলাম, বাট বাসায়ও খেতে চায় না, বলে মূলা গন্ধ। যার জন্য ভাবলাম আজকে এমনভাবে রান্না করব যে মূলার কোনো গন্ধ থাকবে না। তাহলে চলেন আমরা দেখি আমরা কীভাবে রান্না করতে পারি মূলাটাকে। যেভাবে রান্না করলে আর কি মূলার কোনো পরিমাণ মানে বিন্দু পরিমাণ গন্ধ পাবে না আর কি, আর খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করতে হবে। এমনভাবে আজকে আপনাদেরকে রান্না করাটা দেখাবো। আর দেখেন, আমি যেহেতু বললাম মূলার তরকারি রান্না করবো, সেক্ষেত্রে অবশ্যই আমার মূলার প্রয়োজন। আমি দুটো মূলা নিয়ে নিয়েছি, আমার ফ্রিজে দুটাই ছিল, তার জন্য আমি দুটো মূলাই নিয়ে নিলাম। এখন মূলাগুলোকে সুন্দর করে ছুলে নিচ্ছিলাম অ্যান্ড হচ্ছে সাথে টমেটো নিয়েছি। আমি দুইটা মূলো নিয়েছি, মূলোগুলোকে মোটামুটি লম্বা লম্বা করে কেটে নিব আর কি। মূলো যেই সাইজের থাকবে মোটামুটি টমেটো বা যে যে সবজি আমি ইউজ করবো, বেগুন, সবগুলো সেম সাইজের করে আর কি কেটে নিব। আর এখানে এটা টেস্ট হবার কারণটা হচ্ছে এখানে আমি বেশি পরিমাণে তেল দিব, কোনো মানে একটু পরিমাণ পানিও আমি ইউজ করব না। এখানে বেশি করে তেল দিয়ে শুধু ভাজা ভাজা করবো যতটুকু হয়, সবজি থেকে যতটুকু পানি উঠবে সেই পানিটা দিয়ে আর কি তরকারিটা সিদ্ধ হবে। আর এখানে একটু টিপস হচ্ছে মূলাটাকে সুন্দর করে ভাপ দিয়ে নিতে হবে আগে থেকে, যার জন্য মূলাটা ভাপ দিয়ে রান্না করলে হয় কি যে মূলার যে গন্ধ আছে সেই গন্ধটা আর থাকে না আর কি। আপনি কি মূলা রান্না করেছেন নাকি অন্য কোনো সবজি রান্না করেছেন, আসলে শালগম রান্না করেছেন, সেটা আসলে বুঝবে না। যার জন্য আর কি আমি আজকে আপনাদেরকে দেখাবো কি কি করা লাগবে সেই গন্ধবিহীন মূলা তরকারি রান্না করতে গেলে। আর দেখেন এখানে আর শিম ছিল কয়েকটা, আমি শিম দিয়ে দিয়েছি, শিমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো যার জন্য দিয়ে দিয়েছি। আর এখানে বেগুনগুলো কেটে নিয়েছি। আর দেখেন এই যে একটা বেগুন, এটা কিন্তু নষ্ট হয়নি, আমার ফ্রিজে ছিল আর কি, নর্মালের সাথে ওই এক সাইড দিয়ে লেগেছিল আর কি নর্মালে, যার জন্য আর কি এটা এরকম কালার হয়ে গেছে, বের করতে দেরি হয়ে গেছে। আর বেগুনগুলোকে কেটে দেখেন এখানে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, যেহেতু তরকারি রান্না করবো অবশ্যই পেঁয়াজ লাগবে। পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিচ্ছিলাম। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন নেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে মূলার তরকারি। আর এখানে দেখেন আমি শুটকি নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে যে সামুদ্রিক চিংড়ি মাছগুলো আছে হোয়াইট কালারের হয়, সেই মাছের শুটকি। আর কাঁচামরিচ তো অবশ্যই লাগবে। আর দেখেন এখানে আমি মূলাটাকে আগে থেকে ভাপে বসিয়ে দিয়েছি, কারণ একটু পরিমাণে ভাপ দিয়ে নিতে হয়। আমি প্রথমেই বলেছি মূলাগুলোকে সুন্দর করে ভাপিয়ে নিতে হবে, তাহলে মূলার যে এক্সট্রা গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকবে না। দেন ভাপ দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেবেন মূলাগুলো আবার। আর এখানে দেখেন আমি যেহেতু একটু অন্যরকমভাবে রান্না করব বলেছি, তার জন্য আমি একটু জিরা নিয়ে নিয়েছি। জিরাটা আমি আগে থেকে একটু করে ভেজে দেন হচ্ছে ফাঁকি করে নিব। আর এখানে দেখেন আমি বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছিলাম, আমি বারবার করে দিচ্ছিলাম যে তেলটা কি অবস্থা, কি হয়েছে না হয়েছে।
আর এখানে দেখেন তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পেঁয়াজগুলোকে দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে যতটুকু ভাজা যায় আর কি। আর আপনার যদি চুলায় করেন সেক্ষেত্রে ট্রাই করবেন একটু ভালো করে সুন্দর করে বাদামি কালার পর্যন্ত ভাজার জন্য। আর দেখেন এই যে জিরাগুলোকে ভেজে রেখেছিলাম, সেই জিরার সাথে আমি রসুনগুলো দিয়ে দেন হচ্ছে হ্যামার দিয়ে মিক্স করে নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে দেখেন আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। আর এখানে পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দেন হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু এটা রাইস কুকার, রাইস কুকারে খুব ভালো করে কষানো যাবে না, তারপর আমি ট্রাই করবো যতটুকু কষানো যায়। অ্যান্ড হচ্ছে এখানে হলুদ দিয়ে নিচ্ছিলাম, হলুদ দিচ্ছিলাম আর ভাবছিলাম হলুদটা কি খুব বেশি হয়ে গেল। অ্যান্ড ঝালটা একটু বেশি পরিমাণে দিবেন, আর আপনারা যতটুকু খেতে পারেন আর কি, যার যার পছন্দ মতো দিবেন। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তার জন্য ঝালটা একটু বেশি পরিমাণে দিলাম। অ্যান্ড হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেন এটাকে ভালো করে মিক্স করে নিব। এখানে ভালো করে মিক্স করে নিব। আমি অল্প পরিমাণে পানি দিয়ে কষাচ্ছিলাম, কারণ এটা তো রাইস কুকার, পানি খুব দ্রুত আর কি শুকাবে না। এটা তো চুলা না, গ্যাসের চুলা হলে খুব দ্রুত শুকিয়ে যেত, সেক্ষেত্রে বেশি করে পানি দিয়ে দেন হচ্ছে করা যেত আর কি। অ্যান্ড দেখেন এখানে যে শুটকিগুলো ছিল, শুটকিগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। ওয়াশ করে দেন এখানে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দেন নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছিলাম। এখন মনে হলো যে তরকারি রান্না করতেছি, লবণ তো দেইনি, এত সুন্দর রেসিপি বানাচ্ছি, লবণ ছাড়া কেমন হতো বলেন তো। এই যে এখানে দেখেন লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দেন আবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, একটু পরিমাণে ঢেকে দিয়েছিলাম। আমি কোনো পানি অ্যাড করিনি, কারণ পানি অ্যাড করলে এটা শুকাতে অনেক টাইম লাগবে, এমনিতেই অনেক টাইম লাগতেছে। দেখেন তেলগুলো কিন্তু সুন্দর করে উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিব আর কি। দেখেন সবগুলো সবজি আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। দিয়ে দেন হচ্ছে এখন ভালো করে মিক্স করে নিব। জাস্ট মিক্স করতেছে আর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। কি মনে হচ্ছে এটা তো এখনই খেয়ে ফেলা যাবে। দেখেন তো কত সুন্দর কালার আসছে। আপনারা এরকম করে রান্না করে দেখেন, কোনো পানি এখানে দিবেন না, শুধু তেল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করবেন। দেখেন এটা খাইতে এত পরিমাণে টেস্ট হয় অ্যান্ড এটা দেখতেও এত পরিমাণে লোভনীয় হয়, বাসার সবাই খেতে চাইবে আর কি। দেখেন আমি নেড়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি অ্যান্ড ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে কোনো পানি অ্যাড করবো না, শুধু এটা কষায় কষায় যতটুকু হয় আর কি। আর আপনারা যদি চুলায় রান্না করেন সেক্ষেত্রে অল্প জালে হালকা হালকা জাল দিয়ে আর কি আস্তে আস্তে করে কষায় নেবেন, কারণ চুলার জাল তো খুব বেশি হয়, এখানে রাইস কুকারের জালটা খুব অল্প হয়। সবজি থেকে যে পানি উঠবে সেই পানি দিয়ে এটা হয়ে যাবে। দেখেন উপরে তেলগুলো কিন্তু ভেসে উঠেছে। আর কতক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম। দেখেন উপরে কত সুন্দর একটা কালার আসছে আর কি সুন্দর করে উপর দেখা যাচ্ছে। এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তারপর আমি সুন্দর করে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখেন এটা কিন্তু রেডি, পারফেক্টলি রেডি হয়ে গেছে। ওকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা টিউটোরিয়াল। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু সেই লেভেলের টেস্ট হয়।